ব্যবহার করা রান্নার তেল সাধারণত গাটার তেল নামে পরিচিত। এই তেলকে টেকসই বিমান জ্বালানিতে রূপান্তরিত করছে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান। প্রথাগত জেট জ্বালানির পরিবর্তে নতুন আবিষ্কৃত এই জ্বালানি পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে কাজ করছে। টেকসই এভিয়েশন ফুয়েল বা এসএএফ হল এক ধরনের নতুন জ্বালানি যা বায়ো এভিয়েশন ফুয়েল নামেও পরিচিত। এই জ্বালানি তৈরি করা হয় বর্জ্য থেকে, যেমন রান্নার ফেলে দেওয়া তেল ব্যবহার করে তৈরি করছে চীনের কোম্পানিগুলো। এসএএফ দিয়ে যখন বিমান চালানো হয় তখন এটি কম কার্বন নির্গত করে। সাধারণত এসএএফ ব্যবহার করলে কার্বন নির্গমন আশি শতাংশ পর্যন্ত কমে যায়। সম্প্রতি ব্যবহারের পর ফেলে দেওয়া এই রান্নার তেল থেকে তৈরি টেকসই এভিয়েশন ফুয়েল এসএএফ চালিত চীনের সি নাইন জিরো নাইন বিমান প্রথম অফিসিয়াল ফ্লাইট সফলভাবে সম্পন্ন করে। বিমানটি সাংহাই ফুতং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা করে সফলভাবে ছোংছিং চিয়াংপেই আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
这个瓶子呢，棕色的就是
আমরা হটপট রান্নার তেলকে বিমান চালানোর জ্বালানিতে পরিণত করেছি। এই তেলকে প্রক্রিয়াকরণ করে এসএএফ তৈরি করছি, যা পরিষ্কার এবং জলের মতো স্বচ্ছ। অনেক ভালো লাগছে, কারণ আমরা এখন হটপট খেয়ে শুধু স্বাদ উপভোগ করছি না, পরিবেশও রক্ষা করছি।
হটপটের অবশিষ্ট তেল ছাড়াও বিভিন্ন রাসায়নিক সংস্থাগুলো রেস্তোরাঁ এবং পরিবারের রান্নার তেলের বর্জ্যকে এমন একটি পদার্থে পরিণত করছে যা টেকসই বিমান চলাচলে জ্বালানি হিসেবে কাজ করবে। প্রক্রিয়াটি হাইড্রোপ্রোসেট এস্টার এবং ফ্যাটি অ্যাসিড নামেও পরিচিত। এর জন্য প্রথমে তেল এবং চর্বিগুলোকে পরিশোধিত করা হয় এবং তারপরে তেলগুলোকে ভেঙে তরল জ্বালানিতে পরিণত করতে হাইড্রোজেন যুক্ত করা হয়। বর্তমানে চীনের চারটি বিমানবন্দর থেকে মোট বারোটি ফ্লাইটে টেকসই বিমান জ্বালানি ব্যবহার করা হচ্ছে। আগামী বছর থেকে আরও বেশি বিমান এবং ফ্লাইটে এই জ্বালানি ব্যবহার করা হবে।
本来就是一个废弃物的概念，它的
বিমান বা ইঞ্জিনের নকশায় কোনো পরিবর্তন প্রয়োজন ছাড়াই টেকসই বিমান জ্বালানি প্রথাগত জীবাশ্ম জ্বালানির সঙ্গে মিশ্রিত করা যেতে পারে। এটি বর্তমানে কার্বন হ্রাসের জন্য সর্বোত্তম বিকল্প হতে পারে। আমরা বিমান চলাচল বিশ্বজুড়ে কার্বন নিঃসরণ হ্রাসে যৌথ প্রচেষ্টা পরিচালনা করার জন্য একটি আন্তর্জাতিক পরিবেশবান্ধব বিমান চলাচল সংস্থা গঠনের পক্ষে।
都有可能实现零碳。
অন্যদিকে বেশিরভাগ পরিবেশ বান্ধব পণ্য এবং পরিষেবার মতো এসএএফ তৈরি ব্যয়বহুল। প্রথাগত পেট্রোলিয়াম ভিত্তিক জেট জ্বালানির তুলনায় তিন থেকে পাঁচ গুণ বেশি ব্যয় হচ্ছে এতে। চীনের বর্তমান এসএএফ উৎপাদন ক্ষমতা প্রতি বছর প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন। আগামী বছরগুলোতে এর উৎপাদন দশ গুণ বৃদ্ধির পরিকল্পনাও রয়েছে দেশটির। Shubho Anwar, C M G Bangla.